আসসালামু আলাইকুম। আমাদের লাইনের এগুলো আজকে ডেলিভারি চলে যাবে। এটা হচ্ছে 12 ইঞ্চি, এটাও 12 ইঞ্চি। আসলে অতিরিক্ত রোদের কারণে এখানে দাঁড়ানোই সম্ভব হচ্ছে না, আর একটু ঝলসানো মনে হচ্ছে, কিন্তু বাস্তবে খুবই এটা চমৎকার দেখা যাচ্ছে। এখানে দুইটাই হচ্ছে 12 ইঞ্চি, 5 পেয়ার 5 পেয়ার, 10 পেয়ার। এখানে 10 পেয়ার আজকে ডেলিভারি চলে যাবে। এটাতে স্টিকার এখনও ব্যবহার করা হয় নাই, আর এটাতে একটা স্টিকার ব্যবহার করা হয়েছে।